এখন বিকেলবেলা, দেখতে পাচ্ছেন সূর্য একদম আমাদের সোজাসুজি আছে। আর আমরা আজকে তিনজন এসেছি। জাস্ট একটা পাহাড় আছে, ছোটোখাটো একটু পাহাড়, তো সেখানে একটু ঘুরতে যাব বলে। তো দেখতেই পাচ্ছেন সামনে আছে মামা, আর ওই যে তার সামনে আছে জর্জ, এই যে দেখতে পাচ্ছেন। তো চলেন বাকিটা আর একটু যাই, তারপরে দেখাবো। আর সামনে দেখতে পাচ্ছেন খ্রিস্টানদের মন্দির। সে যাই হোক, আর রোদের তেজ তো ভীষণ, দেখতেই পাচ্ছেন। তো অনেকটাই উঁচু ছিল, আপনাদেরকে দেখাচ্ছি। কি বলবো, রাস্তা খুঁজে পাই না। রাস্তা এদিকে একটা, ডান দিকে একটা, বাঁ দিকে একটা, মানে কোন দিকে কোন রাস্তা খুঁজে পায় না। এই যে এসছে, এসছে বলে অনেকদিন আগে, তো মানে চিনতেই পারছে না, কি বলবো। তো দেখতে পাচ্ছেন রাস্তার উঁচু মান দেখেন কত। দেখা যাক সামনে গিয়ে কি পাই আমরা। জর্জ, তুমি তো বললে পাহাড় আছে, কই পাহাড়? রাস্তা তো হাইটটাই যাচ্তেছি, কিছু নাই। হ্যাঁ, বাবা রে বাবা, দেখা যাক, হাঁপিয়ে গেলাম। বসে আছে আর মামা তাদের সাথে গল্প করছে, দেখতে পাচ্ছেন। জঙ্গল থাকবে না, শুধু শাল গাছ, শাল গাছের মতন রবার গাছ, শুধু রবারের বাগান দেখতে পাচ্ছেন। আশেপাশে শুধু রবার গাছ। হ্যাঁ, পুরো দেখতে পাচ্ছেন একদম, আমি এক চিনি করি। দেখছেন পুরো রবার গাছ, যে রবার তৈরি করে সেই রবার গাছ। কি কি যে দেখছি আর কি কি যে দেখে বেড়াচ্ছি আর ঘুরে বেড়াচ্ছি। সবে তো পাহাড় শুরু হয়েছে, দেখেছেন কি রাস্তা, এমন রাস্তা সত্যি কথা বলতে গিয়ে দেখেন কতটা উঁচু আর কতটা নিচে যেতে হবে আমাদেরকে এখন, মানে ঝুল মারছে দেখেন, দেখেন এটার কথা, এটা কথা না, কোন দিক দিয়ে কি করে বেড়াচ্ছে আমরা নিজেই জানি না। দেখতে পাচ্ছেন মানে হাঁটছি তো পুরো একদম পাটা চেপে চেপে ধরতে হচ্ছে, নইলে ঝুল লাগছে সামনের দিকে। দেখতে পাচ্ছেন রাস্তা তো না। সামনেও ওই যে দেখতে পাচ্ছেন, জুম করে দেখাচ্ছি, এটা হচ্ছে একটা বিখ্যাত পার্ক। এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা, আমরা তাদের কাছাকাছি চলে এসেছি। তো সামনে গিয়ে দেখা যাক কি পাওয়া যায়। আর রাস্তা দেখেছেন, ও বাবা, দৌড়াক দেখি, বলে কিনা দৌড়িয়ে চলে যাবে, দেখছেন দৌড়াচ্ছে, আমার সমস্যা নেই, জর্জ দৌড়াচ্ছে। বাহ, খেলনা পেয়েছে সবাই। আমি হেঁটে হেঁটেই যাই।
দৌড়াতে ফার্স্ট, দৌড়ে দৌড়ে চলে আসলো, দেখতে পাচ্ছেন। আর এই যে দেখেন পুরো শাল গাছ, সে রবার গাছ, রবার গাছ দেখতে পাচ্ছেন। উঁচুটা দেখায়, দেখেন কি পরিমাণ উঁচু। হচ্ছে কেরালা ভাই, এটাই কেরালা, দেখতে পাচ্ছেন। শুধু বন জঙ্গল, যখন জঙ্গল থাকে তখন পুরোপুরি জঙ্গল, জঙ্গল নেই সেটা না। দেখেন কি উঁচু। আপনাদেরকে আজকে শুধু রাস্তায় দেখাবো, দেখতে পাচ্ছেন। ওই টাওয়ারটা দেখতে পাচ্ছেন, ওই টাওয়ারের কাছে আমরা ছিলাম। আর ওই টাওয়ার থেকে দেখেন কোন রাস্তায় এসেছি, মনে হয় আর যেতেই পারবো না, ভুলে গেছি কোন রাস্তায় এসেছি। তবে দেখা যাক কোন দিকে যাই আর কোন দিকে কি হয়, সমস্যা নেই। দুই পায়ে এসেছি, আজকে ছুটি ছিল, দেখা যাক কত দূর কোথায় নিয়ে যায়। আর এই যে খালি শ্মশান বিল্ডিং হচ্ছে, দেখতে পাচ্ছেন, তবুও কাজ হচ্ছে, এটা মনে হয় বাড়ি হবে। জর্জ, কেমন লাগছে? এইদিকে তাকাও, কেমন লাগছে? তোমার মামা এলো না কে? বহুদিন বাদে আমরা ঘুরতে এসেছি, তো দেখা যাক সামনে কি পাই। যে পার্কের কথা বলছিলাম, সে পার্কের কাছাকাছি দেখেন, এটা হচ্ছে সব পার্কিংয়ের জায়গা, সব গাড়ি রেখে দিয়েছে, পুরোপুরি পার্কিং। আর আমরা যাচ্ছি, দেখা যাক। আর এই যে দেখেন, কেরালায় বলে বাস থাকে না, সবাই বলে, এই দেখেন বাস, আর এই দেখেন বাস, সবাইকে বাস দেওয়ার জন্য বাস রেখে দিয়েছে অলরেডি। জায়গাটা একটু ঠান্ডা ঠান্ডা ভাব। এখনকার যুগে তো একসঙ্গে ছোট বাচ্চারা খেলাধুলা কমেই গেছে, তবুও এরা যে খেলছে এটাই অনেক। কারণ হচ্ছে এখন তো সবাই মোবাইলের পাগল, কম্পিউটারের পাগল, টিভির পাগল, বিশেষ করে মোবাইলটা বেশি। তবুও এরা খেলছে, দেখছেন একটা ছেঁড়া ফাটা বল, ফুটবল, তবুও খেলছে। তো দেখে খুব ভালো লাগলো, তাই একটু তুলে নিলাম। দেখতে পাচ্ছেন, এই যে খেলা দেখে ছোটোবেলাকার কথা মনে পড়লো। আসলাম পাহাড় দেখতে, পাহাড় তো কম বেশি মানে শুধু হাঁটাই হলো, অন্য কিছু দেখতে পেলাম না। জাস্ট শুধু হচ্ছে দেখলাম শুধু এই রাস্তা রাস্তা, অলি গলি চারিদিকে, আর হচ্ছে এই যে এই রাবার গাছের বাগান, এটাই দেখলাম আমরা, আর অন্য কিছুই নেই। তো অনেক জঙ্গল আছে আশেপাশে, দেখতে পাচ্ছেন। আর প্রতিটা বাড়িতে এদিকে কুকুর আছে, দেখতে পাচ্ছেন, কুকুরে শুনছে। আর এই যে দেখতে পাচ্ছেন, তো এটাই আজকের এই রাস্তাঘাট আর হচ্ছে আপনাদের এই যে বাগান দেখালাম, এটাই। তো এখন সামনে যাওয়া যাক আমাদের মেন রোডে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।